বলো।
মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
হুম। এ মা, আর ছোট এক গাছে যদি ছোট ফল ধরে ভালো লাগবে না, যত বড় হবে, বড় বড় ফল হবে ততই তো মজা, আর ফিগারটা সুন্দর হবে, বড় ফল।
বন্ধুরা, পায়েল যাচ্ছে ঘুরতে, আর ওকে ডাকলাম একটা প্রশ্ন করবো বলে, দেখি কোথায় ঘুরতে যায়। কোথায় ঘুরতে যাচ্ছ পায়েল?
আজকে যাচ্ছি বাবার বাড়িতে, অনেক দিন পর, অনেক দিন পর যাচ্ছি।
অনেকদিন পর যাচ্ছ, তো যাওয়ার আগে একটা আমার প্রশ্নের উত্তর দিয়ে দাও। আমি একটা মেয়েদের নিয়ে প্রশ্ন করব, জাস্ট তুমি উত্তরটা দেবে, আর তোমাকে আমার গাড়িতে করে দিয়ে আসবো, হেলিকপ্টারে করে।
বাবা, তাহলে বলো শুনি, হেলিকপ্টারে করে যাবো, বলো।
প্রশ্নটা হচ্ছে, মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
হুম। এ মা, আর সত্যি সত্যি যাচ্ছে এখন এমন মানে কোশ্চেন করলো না।
এমন কোশ্চেন কী করলাম আমি? তো ভালো কোশ্চেনই করলাম। মেয়েদের এমন কোন জিনিস যেটা বড় হলে সব মেয়েদেরই ভালো লাগে?
বড় হলে, হ্যাঁ মেয়েরা তো ছোটবেলায় তত সময়, কিন্তু বড় হলে একটু মেকআপ টেকআপ করে একটু ঘষে মেজে সুন্দর হয়ে যায় না?
হ্যাঁ, মেকআপ কি বড় হয়? আমি আমার প্রশ্নটা হচ্ছে,
না, আমি বলছি মেয়েটা, মেয়েটার কথা বলছি, মেকআপ তো বড় হয় না, মেকআপ ছোট বড় সবই হয়।
আমি বলেছি যে মেয়েদের এমন কোন জিনিস যেটা বড় হলে সব মেয়েদেরই ভালো লাগে?
মেয়েদের কোন জিনিস? মেয়েদের ধরো ফিগার ঠিকঠাক হলে, লম্বা চওড়া হলে টলে মেয়েদের
ফিগার না, তুমি একটু ভেবে বলো যে কোন জিনিসটা বড় হলে ভালো লাগে। বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
অনেক কিছু না, না অনেক কিছু। মেয়েদের কোন জিনিস বড় হলে বেশি ভালো লাগে তাই তো?
হ্যাঁ, অনেক কিছুই তো বড় হয়।
তো বড় হলে তো হ্যাঁ সেটাই বলছি।
নাক বড় হয়, চুল বড় হয়, পাছা বড় হয়, হাত বড় হয়, দাঁত বড় হয়। অনেক মেয়ের দাঁত আছে না এরকম বড়।
হ্যাঁ এটা ঠিক। তোমার দাঁতটা দেখে দাও, তুমি আমাকে দেখে দেখাচ্ছ। দাঁত তো বড় হয়, এটা ঠিক বলেছে। আমার আছে কিন্তু এই যে দুটো, হ্যাঁ আমার সামনে দাঁত।
হ্যাঁ, সামনের দাঁত পুরো একদম মানে টুইনটার মতো।
কোদাল কোদাল হবে না, দাঁত হবে না?
সেটা বলো। দাঁত, দাঁত যদি হতো তাহলে কি আমি বলতাম দাঁতের কথা?
অনেক ঠোঁট কিন্তু বড় হয়। ঠোঁট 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 কিন্তু বড় হয় কিন্তু।
হ্যাঁ, এরকম করে। বলো বলো, তাড়াতাড়ি বলো। এমন কোন জিনিস যেটা বড় হলে সব মেয়েদেরই ভালো লাগে?
এই এটা অবশ্য ঠিক বলছে মেয়েদের, হ্যাঁ, সেটা সেই জন্য তো বুঝিয়ে দিচ্ছি।
সব কিছু তো মুখে বলা যায় না।
মানে ধরো এই যে গাছে ছোট, এক গাছে যদি ছোট ফল ধরে ভালো লাগবে না, যত বড় হবে, বড় বড় ফল হবে ততই তো মজা, আর ফিগারটা সুন্দর হবে, বড় ও দারুণ লাগবে, অসাধারণ অসাধারণ জাস্ট।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ যে গাছের ছোট ফল থাকলে ভালো লাগে না, কিন্তু বড় ফল হলে ভালো লাগে?
হুম হুম হুম, মানে খুব ভালো লাগে ওই জিনিসটা, গাছে বড় ফলটা।
একটু ভেবেচিন্তে বলো। ফল ছাড়া তো ফুলও হয়,
ফুল হয়, হ্যাঁ ছোঁয়া ফুলও হয়।
অন্য কিছু তো আছে।
কি ফুল বলবো, গাঁদা ফুল। গাঁদা ফুল তো এটা এরকম বড় বড় হয়, ছোট থাকে, তার সাথে গাছে যখন ভালো লাগে না, যখন ফুলটা ফুটে এরকম বড় হয় তখন তো দারুণ লাগে, গাছটাও সুন্দর লাগে, ওই জন্য মেয়েদেরও সেরকম।
একটু ভাবো, একটু একটু ভেবে বলো।
না, ওটা ওটা হবে না, ওটা হবে না, কিন্তু অন্য কিছু হবে, একটু ভেবে বলো।
জিনিসটা বড় হলে সুন্দর লাগে। চুল, চুল আছে, মেয়েদের চুল অনেকে পছন্দ করে না, কিন্তু কিন্তু কেউ এই ছোটো ছোটো চুল কিন্তু পছন্দ। আর মেয়েদের চুল কিন্তু সুন্দর লাগে। ওই কথায় আছে না, না শাড়িতেই নারী আর কেশিতেই বেশ।
তাহলে তুমি শিওর যে চুলই হবে?
হ্যাঁ চুলই হবে, চুল ছাড়া আর আমি কিছুই পাচ্ছি না মেয়েদের। তুমি তো বললে ফুল ফল এসব কিচ্ছু হবে না, তাহলে তো চুল ছাড়া কিছুই না।
তো ঠিক আছে, চুলই ধরে নিলাম, চুলই হবে, চুলই হবে।
হ্যাঁ চুল, যাক তাহলে তোমার গাড়িতে আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমার হেলিকপ্টার করে তুমি যাচ্ছ।
হ্যাঁ তো বন্ধুরা উত্তরটা নিশ্চয়ই জেনে নিয়েছো যে চুল হবে, চুল। মেয়েদের চুল লম্বা হলে সত্যি খুব সুন্দরই লাগে, মানে শাড়ি টাড়ি পরো যা কিছুই পরো। আর আমি চুল তো সারাক্ষণ একটা খোপা করে রেখে দিই, আমার চুল বড় আছে, অনেক বড়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট বক্সে করে কমেন্ট করে দেবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করে দেবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই। কালকে আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থেকো।